একদিন সকালে রায়হান ব্রাশ করতে দাঁড়িয়েছে।
আসসালামু আলাইকুম রায়হান বাবা, এটা তুমি কি করছো?
ওয়ালাইকুম আসসালাম মা, আমি তো ব্রাশ করছি।
আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমাদের ক্ষমা করুন। তুমি তো পানির অপচয় করছো বাবা। এভাবে কল চালিয়ে রেখে ব্রাশ করলে অনেক পানি নষ্ট হয়। ব্রাশ শেষে কল ছাড়বে।
কেন অপচয় হবে মা? পানি তো মাটির নিচেই চলে যাবে, আবার তো তুলতে পারবো।
না বাবা, পানি অফুরন্ত নয়, এটা আল্লাহর নিয়ামত। নিয়ামত কখনোই অপচয় করতে নেই। অপচয় করলে আল্লাহ নারাজ হন।
আচ্ছা মা, আমি আর কখনো পানি অপচয় করব না। এখন থেকে ব্রাশ শেষ করে তবেই কল ছাড়বো।
মাশাল্লাহ, এই তো আমার বাবাটা বুঝেছে। চলো তাড়াতাড়ি ব্রাশ শেষ করে খেতে এসো।
কিন্তু মা চলে যাওয়ার পর রায়হান আবার কল চালিয়ে ব্রাশ করতে থাকে এবং দুষ্টুমি করে হেসে ওঠে।
কি রে রায়হান বাবা, একা একা হাসছ কেন?
না মা, কিছু না, একটা বিষয় মনে পড়েছিল তাই হাসছিলাম।
এসো খেতে বসো, খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই তো মা, যাচ্ছি।
খাবার টেবিলে বসে রাইহান আবার প্রশ্ন করতে শুরু করে,
মা, বাবা কবে আসবে?
আজ কাজ শেষ করে ফেরার কথা, একটু পরেই আসবেন। তুমি হাত ধুয়ে বিসমিল্লা বলে খাও শুরু করো।
হাত ধুয়েছি মা, বিসমিল্লাহ পড়েছি।
হে আল্লাহ, আমার ছেলেকে সব কিছু বোঝার তৌফিক দাও।
ঠিক তখনই দরজায় শব্দ হল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কেমন আছো? আর তোমার মা কোথায়?
মা খাবার টেবিলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোনো অসুবিধে হয়নি তো আসতে?
না, আল্লাহর রহমতে কাজ শেষ করে ফিরতে পেরেছি।
খাবারের মাঝে হঠাৎ বাবা লক্ষ্য করলেন কিছু খাবার নষ্ট হয়েছে।
এত খাবার কে নষ্ট করেছে?
আপনার আদরের ছেলে, আমি বললেও শোনে না।
না, এভাবে চলতে পারে না। রায়হানকেই ইসলাম সম্পর্কে বুঝাতে হবে।
বাবা, আমার জন্য নতুন খেলনা আনেননি কেন? পুরনো খেলনাগুলো ভালো লাগে না।
বাবা, তোমার তো অনেক খেলনা আছে। অযথা খেলনা কিনলে সেটা অপচয় হবে। অনেক বাচ্চার কাছে একটা খেলনাও নেই।
আমার কোনো খেলনার দরকার নেই।
এরপর বাবা ঘর ঘুরে দেখতে গিয়ে আরেকটি অপচয়ের দৃশ্য দেখতে পেলেন।
এভাবে ফ্যান লাইট জ্বালিয়ে রেখে গেছো কেন বাবা? জানো না অপচয়কারীরা শয়তানের ভাই?
ঠিক আছে বাবা, এরপর থেকে আর করব না।
রায়হান বাবা, খাবার নষ্ট করতে নেই। নবীজি বলেছেন আঙুলে লাগা খাবারও ফেলতে নেই। পাত্রটাও পরিষ্কার করে খেতে হবে, কারণ কোথায় বরকত আছে জানো না।
আজ আমি বুঝলাম বাবা, আর কখনো অপচয় করব না। অসহায় মানুষদের সাহায্য করব।
মাশাল্লাহ।